চোখের পাতায় স্বপ্ন জমা অন্তরে বিচ্ছেদের ছায়া আমার শখের মানুষ নিজেও জানে না কতটা ভয়ঙ্কর তার মায়া আমি একা তোমার সার কাঁপানোর ক্ষমতা সব সময় রাখি এই যে আমরা গেলাম না বর্দনা এক বাড়িতে আছি খবর ল কথা কম কই কাম করি বেশি আমি মাফিয়া সানডে মানডে ক্লোজ तुम आ जाओगे तो मेरी लाइफ कंप्लीट हो जाएगी और मैं हमेशा तुम्हारे साथ रहना चाहती हूँ मैं तुम्हें खोना नहीं चाहती